ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোন জিনিসটা গরমকাল হোক বা শীতকাল সবসময় ঠান্ডাই থাকে? বরফ। উত্তর হবে বরফ। উপরের শব্দটি থেকে শূন্যস্থান পূরণ করে দেখাও। উত্তর হবে আনারস। চার অক্ষরের নাম তার, জলে মাছ ধরে, শেষের দুটো বাদ দিলে জলে বাস করে। বলো তো কী হবে উত্তর এটার? উত্তর হবে মাছরাঙা পাখি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন। কোন দাম দোকানে বিক্রি হয় না? উত্তর হবে বাদাম। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? সুচেতা কৃপালিনী। কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচার ভিতর বন্দী হয়ে থাকে? উত্তর হবে মশা, আর এখানে খাঁচা বলতে মশারি। পরের প্রশ্ন, কোন জিনিসের পা নেই কিন্তু খুব জোরে ছোটে, আবার সে একবার চলে গেলে আর কোনোদিনও ফিরে আসে না? বলো তো দেখি কত উত্তর বুদ্ধি তোমার। উত্তর হবে সময়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। উপরের তিনটি শব্দকে বানিয়ে একটি নতুন শব্দ তৈরি করে দেখাও, তবে বুঝবো তোমাদের খুব বুদ্ধি। উত্তর হবে জীবন। কোন কান টানলে মাথা আসে না? বলো তো দেখি। উত্তর হবে দোকান। উপরের এলোমেলো করা শব্দ থেকে একটি নতুন শব্দ তৈরি করে দেখাও।
উত্তর হবে কলকাতা। তিন অক্ষরের নাম তার মাটির তলায় থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছেই ঝুলে থাকে। বলো তো সেটার কী হবে উত্তর? তবে বুঝবো তোমাদের কত বুদ্ধি। উত্তর হবে কয়লা। 100 টাকা থেকে 99 টাকা নিয়ে নিলে কত টাকা হয়? বলো কী হবে উত্তর? উত্তর হবে 10 টাকা, কারণ এখানে নীরা বলতে একটি মেয়ের নামকে বুঝিয়েছে, সে 90 টাকা নিয়ে নিয়েছে, তো 10 টাকাই পড়ে থাকবে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন বন্ধুরা। গাছ নেই শুধু পাতা আছে, মুখ নেই তবুও জীবনসঙ্গীর সাথে অনেক কথা বলে। বলুন তো সেটা কি? পারবে অবশ্যই তোমরা, একটু ভেবে একটু ভাবো। তবে সময় শুরু। উত্তর হবে বই। দুই অক্ষরের নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়, সেটা কি? উত্তর হবে পান। মেয়েদের শরীরের কোন জিনিসটা আমরা রান্না করে খাই? উত্তর হবে লেডি ফিঙ্গার। এখানে লেডি বলতে ঢ্যাঁড়সকে বোঝানো হয়েছে, লেডি ফিঙ্গার। আশা করা যায় ভিডিওটা ভালো লেগেছে। তবে আজকের জন্য এখানেই বন্ধুরা, ধন্যবাদ।